রাস্তায় ফুটবল খেলে বিজেপি রাজ্য সভাপতিকে জবাব দিল তৃণমূল যুব কংগ্রেস। স্বামীজির বাণীকে পাথেয় করে রাস্তায় ফুটবল খেলে বিজেপি রাজ্য সভাপতিকে জবাব দিল তৃণমূল যুব কংগ্রেস। মঙ্গলবার রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের মাধ্যমে ধিক্কার জানানো হয় সুকান্ত মজুমদারকে। একই সঙ্গে জানানো দেওয়া হয়, বাংলার মনীষী বাংলার গৌরব, কিন্তু বিজেপি বাংলা বিরোধী বলে ক্রমাগত বাংলার বরেণ্যদের অপমান করে চলছে, মূর্তি ভাঙছে। গত 24শে ডিসেম্বর গীতাপাঠ অনুষ্ঠান স্থলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে স্বামীজি বিবেকানন্দকে কুৎসিত ভাষায় আক্রমণের অভিযোগ ওঠে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, স্বামীজির শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে তার বামপন্থী হিসেবে দেখিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। দেশের বরেণ্য মনীষীকে অপমান করছেন সুকান্ত, তাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে বলে দাবি তুলেন। এদিন হলদিয়া জাতীয় সড়কের সামনে যেমন ফুটবল খেলা হচ্ছে, তেমনি জেলাতেও কর্মসূচি চলেছে বিভিন্ন ব্লকে ব্লকে। হলদিয়া ডিঘাসিপুর 17 নম্বর ওয়ার্ড অফিসের সামনে থেকে ব্রজলাল চক রোড পর্যন্ত মিছিল করে তৃণমূল যুব কংগ্রেস। পরে স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। স্বামীজির ছবি ও বাণীকে প্লাকার্ড উল্লেখ করে পথে নামেন হলদিয়া টাউন ও হলদিয়া উন্নয়ন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। তৃণমূলের বক্তব্য, সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতারা বাংলার মনীষীদের অপমান করছেন, বাংলার মানুষের গেরুয়া শিবিরকে ক্ষমা করবে না। এদিন সভায় উপস্থিত ছিলেন তৃণমূল পূর্ব মেদিনীপুর জেলা তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার যুব সভাপতি আজগর আলী পল্টু, উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের যুব সভাপতি, হলদিয়া উন্নয়ন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই 100 বছরের বাণীকে কটূক্তি করা হলো কেন স্বামী বিবেকানন্দ বিজেপি?
এবং আজকে দেখুন, তার কুশপুতুলে পোড়ানোর মধ্যে দিয়ে যুব সমাজ প্রতিবাদ জানাচ্ছে এবং আগামীতে যারা এই বাংলার সৃষ্টি কৃষ্টি চাইবে,
শীতের সময় বেশ ভালো লাগে।
হ্যালো।
আমাদের জেলা সাংগঠনিক যুব সভাপতির ঘোষণা অনুযায়ী আমাদের আজকে প্রথম পর্বের।
বন্ধুরা প্রশ্ন করতে পারবেন না বা সমস্যা হবে, আমাদের বলতেও সমস্যা হবে। হ্যাঁ, সবাই দয়া করে একটু চুপ করুন। আমাদের যে ধিক্ষার মিছিল বা প্রতিবাদ মিছিল যেটা ছিল, যার মূল এজেন্ডা ছিল গত পরশুদিন বিজেপি নেতা সাংসদ সুকান্ত মজুমদার তিনি আমাদের মনীষী স্বামী বিবেকানন্দকে নিয়ে, তার বাণীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ করেছেন, তার বাণীকে যেভাবে উপেক্ষা করেছেন, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিল। এবং আজকের এই মিছিলের মধ্য দিয়ে আমরা এটা বলতে চেয়েছি যে প্রতিনিয়ত বিজেপির নেতারা বাংলার সংস্কৃতি, বাংলার সৃষ্টি কৃষ্টি, বাংলার মনীষীদের বারংবার অপমান করছেন, বারংবার অপমান করছেন। প্রতিনিয়ত যখনই আসছেন, সে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, সকলেই বিভিন্ন দিক থেকে আমাদের মনীষীদের বারংবার অপমান করে চলেছেন, বিভিন্ন আমাদের সম্প্রদায়ের মানুষকে অপমান করছেন। এটা বাংলার পক্ষে কখনোই শুভকর নয়, কারণ যারা বাংলায় বসবাস করে, যারা বাংলায় নিজেদেরকে নেতা বলে, বিজেপির নেতা বলে দাবি করে, তারা বাংলার মানুষকে, বাংলার মনীষীদের, বাংলার লেখকদের, বাংলার সৃষ্টিকর্তা যারা বাংলায় আমাদের অক্ষর শিখিয়েছেন, সেই সমস্ত মানুষদেরকে অপমান করছেন। কিছুদিন আগে আমরা দেখেছি অমিত শাহর একটা র্যালি হয়েছিল কলকাতায়, সেখানেও আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিকে ভাঙা হয়েছিল, সেই বিজেপির গুন্ডারা তারাই ভেঙেছিলেন। এবং নেতাজি সুভাষচন্দ্র বোস, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি বারবার বলেন যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা সম্মান দিই, আমরা তাকে অন্য নজরে দেখি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের একটা উঁচু পর্যায়ে দেখি। এটা নরেন্দ্র মোদী, বিজেপি নেতারা বারংবার বলেন, এটা মুখে বলেন। কিন্তু আমরা কি দেখলাম কিছুদিন আগে প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে যখন নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে একটা নাটক হওয়ার কথা ছিল সেখানে, কিন্তু সেটাকেও তারা উপেক্ষা করলেন, করতে দিলেন না, সম্মান করেন। আসলে এরা বাংলার মনীষীদের অসম্মান করছেন, এরা ইতিহাস পরিবর্তন করতে চাইছে, এরা ইতিহাস মানতে চাইছে না, এক্সিস্টিং যে ইতিহাস সেটাকেই মানতে চাইছে না। এবং আর কি দেখলাম আমরা, সহজ পাঠ ঈশ্বরচন্দ্র কিছুই জানে না, অথচ বাংলাকে অপমান করতেও ছাড়ছে না। জানে না, জানার ইচ্ছা নেই, কিন্তু বারংবার বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা করছে, কলঙ্কিত করছেন। তাই আজকের এই প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে আমরা বাংলার মানুষকে জানাতে চাই বিজেপির আসল চরিত্রটা কী। বাংলার সৃষ্টি কৃষ্টি সংস্কৃতি ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের, বাংলার মানুষের। তাই আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে তমলুক সাংগঠনিক জেলা পূর্ব মেদিনীপুরের প্রতিটা ব্লকে, প্রতিটা টাউনে আজকের এই ধিক্ষার মিছিল, প্রতিবাদ মিছিলে আমরা আয়োজন করেছি। আর যারা আমাদের গণতন্ত্রের পথ যারা বন্ধ করতে চাইছে, যারা সংবিধান মানে না, তাদের জন্য আমরা পথে নেমে প্রতিবাদ করেছি।
একটা সাইড খুলে গেছিল,
এই প্রতিবাদ আমাদের সর্বক্ষণ চলবে যতদিন পর্যন্ত না বাংলার মানুষ, ভারতের মানুষ নতুন মুখ দেখছে বা নতুন কিছু দেখছে। যারা কর্মসংস্থান, এই যে যুব সমাজ, নরেন্দ্র মোদীজি বলেছিলেন প্রতি বছর 2 কোটি বেকারের চাকরি দেবেন, 10 দুগুণে 20, 20 কোটি চাকরি বাকি হয়ে গেছে। যুব সমাজ ফুলছে, তারা রেগে ফেগে ফুলছে, কবে পাবে চাকরি, কবে পাবে চাকরি। চাকরি পাওয়া তো দূরের কথা, বেসরকারি করে রাষ্ট্রায়ত্ত গভর্নমেন্টের যে রিসোর্স, যে কোম্পানিগুলো আছে সেগুলোকেও প্রাইভেটাইজেশন করে দিচ্ছে, বিভিন্ন পুঁজিপতিদের হাতে তুলে দিচ্ছে।
বিক্রি করে দেওয়া হয়।
ফলে আরও বেকারের সংখ্যা বাড়ছে, কর্মহীন আরও পড়ছে বহু বহু মানুষ।
আপনারা সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কি চাইছেন?
সুকান্ত মজুমদারকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বাংলার মানুষের কাছে। আমাদের মনীষী স্বামী বিবেকানন্দের যে বাণী আমরা পালন করি, তিনাকে আমরা যে সম্মান দিই বাংলার বাঙালি হিসাবে, বাংলার মানুষ হিসাবে, সেই মনীষী, যে মনীষী স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন ক্ষেত্রে উদ্বুদ্ধ করতেন, যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের পাশে থেকে বিভিন্নভাবে তাদের এনকারেজ করতেন, সেই মনীষীকে, তার বাণীকে যারা উপেক্ষা করছে, যারা ব্যঙ্গ করছেন, তাদের বিরুদ্ধে বিশেষ করে সুকান্ত মজুমদারের নিঃশর্ত ক্ষমা চাইছি বাংলার মানুষের কাছে, তার পদত্যাগ দাবি চাইছি আমরা, এবং ইমিডিয়েট তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা বা আইনি ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা চাইছি। আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, কারণ এটা না করলে আগামীতে আরও যারা মনীষীরা আছে তাদেরকে অপমান করবে। এক তো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করেছেন, স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসকে অপমান করছেন। প্রতিনিয়ত যদি এই অপমান চলতে থাকে তাহলে আমাদের সর্বক্ষণ মাঠে থাকতে হবে, রাস্তায় থাকতে হবে, কারণ এ আন্দোলনের পথ, প্রতিবাদের পথ ছাড়া আমাদের অন্য কোনো। আজকে দেখছিলাম একটা নিউজে যে কেন শীত পড়ছে না বাংলায়, তার জন্য নাকি তৃণমূল কংগ্রেস দায়ী। তো বলে এ পাগলের কথা বলার কিছু নেই। নিজে তো তৃণমূল কংগ্রেসের থেকে লুটপাট করে যা নেওয়ার নিয়ে চলে গেছে বিজেপিতে, বিজেপি ওয়াশিং মেশিনে গিয়ে শুদ্ধ হয়ে গেছে, চোরের মায়ের গলা বড়। তো ফলে এফআইআর নেমড আছে, FIR named, CBI ED এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে পাশে বসে চা খাওয়াচ্ছেন। তো ফলে যত ক্রিমিনালকে নিয়ে চলছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তো এদের কথা কিছু যায় আসে না। 2021-এ এইভাবে এরা বলি আউড়েছিল, ভুলভাল কথা বলে গেছিলো, মানুষকে, বাংলার মানুষকে বিপদে পরিচালনা করার চেষ্টা করেছিল। বাংলার মানুষ 2021-এ জবাব দিয়ে দিয়েছে গণতান্ত্রিকভাবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছেন। আবার 2024-এও মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নেবেন, এটা আমরা নিশ্চিত। এখন অনেক বেশি মজবুত, অনেক বেশি শক্তিশালী এখনও আছে এবং সারা আমাদের বুথ সংগঠন, বুথ লেভেল পর্যন্ত আমাদের সংগঠন সবাই অ্যাক্টিভলি কাজ করছেন। আপনারা আজকের প্রোগ্রাম কর্মসূচি দেখে প্রমাণ পেয়ে যাবেন। সারা আমাদের প্রতিটা ব্লকে, আমাদের জেলায়, তমলুক সাংগঠনিক জেলার প্রতিটা ব্লকে আমাদের একদিনের নোটিশে, একদিনেরও কম নোটিশে সমস্ত 14টা ব্লক টাউন মিলিয়ে আমাদের জেলায় আমাদের এই ধিক্কার প্রতিবাদ মিছিল চলছে। জেলার কথা বললাম, সারা বাংলায় তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে এই কর্মসূচি চলছে। হ্যাঁ, দেখুন, শুধু বল না, গীতা বইও নিয়ে আমাদের সঙ্গে ছিলেন যারা প্রতিবাদে সামিল হয়েছিলেন। এটা থেকে আমরা বোঝাতে চাইছি গীতা পাঠও যেমন প্রয়োজন, ফুটবল খেলাও প্রয়োজন, কিন্তু এটাকে নিয়ে স্বামী বিবেকানন্দের যে বাণী, সেটাকে স্বামী বিবেকানন্দ কী বলেছিলেন যে যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য, তাদের শারীরিক মানসিক চেতনা বৃদ্ধির জন্য যুব সমাজের জন্য বলেছিলেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা উত্তম। কিন্তু সেটাকে ব্যঙ্গ করে বামপন্থী উমুক তুমুক বলে এমন একটা সিন ক্রিয়েট করলেন সুকান্ত মজুমদার। এই জন্য আমরা প্রতিবাদে ফুটবলারকেও সঙ্গে নিয়ে গেছিলাম, যারা গীতা পাঠ করেন তারাও আমাদের সঙ্গে সামিল হয়েছিলেন। প্রতিবাদে আমরা বোঝাতে চেয়েছিলাম যে গীতা পাঠও প্রয়োজন, ফুটবল খেলা প্রয়োজন। যুব সমাজ তার ফুটবল খেলবে, যারা বয়স্করা তারা গীতা পাঠ করবে, কিন্তু যুব সমাজে যতক্ষণ না শারীরিক মানসিক চেতনা বৃদ্ধি হচ্ছে, যতক্ষণ না তারা চিন্তাভাবনা ঠিকঠাক করতে পারছে, তখন তারা পঠন পাঠনে মন দেবে কী করে? এটাই বোঝাতে চেয়েছিলেন স্বামী বিবেকানন্দ। কিন্তু সেটাকে মূর্খ সুকান্ত মজুমদাররা তারা তাদের মতো করে প্রতিটা জিনিসে পলিটিক্যাল মাইলেজ নেওয়ার চেষ্টা করে। এরা তো মনীষীদের কোনো সম্মান দেয় না, তাই উল্টা পাল্টা। আর মনীষীদের বাণীও এরা ঠিকমতো জানেন না, পড়েন না, বোঝেন না। ওটা তো ইলেকশন কমিশন ঠিক করবে, স্টেট ইলেকশন কমিশন। তবে আমরা প্রস্তুত আছি। কালকেও যদি ইলেকশন হয় 29-0 হবে হলদিয়া মিউনিসিপ্যালিটি, 29টা তৃণমূল পাবে, বিরোধীরা শূন্য পাবে। আমরা 24x7 মানুষের কাজ করি এবং আমরা কনফিডেন্ট, আশাবাদী, আমাদের নিজেদের মধ্যে সেই ভরসাটা আছে যে আমরা জিতব, 29-এ 29টা আমরা পাবো, তৃণমূল কংগ্রেস পাবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।